আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? 1.55 FM-এ সবাইকে স্বাগতম। আজকের স্টোরি হতে চলেছে নাইম আর মিতুর এক বিশাল রোমান্টিক প্রেম কাহিনী। তাই স্টোরিটি সম্পূর্ণ না টেনে সবটুকু মন দিয়ে শুনুন। প্রতিদিন এরকম ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি তারা নিজের কণ্ঠে আমাদের শোনাবে। আপনাদের ধন্যবাদ আমাদের কাছে এসে গল্প বলবার জন্য। আপনারাও গল্প লিখে পাঠাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ। চলুন তাহলে গল্পটি শোনা যাক।
আসসালামু আলাইকুম, আমি নাইম, বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ারের একজন সাধারণ ছাত্র। পড়াশোনায় আমি মন্দ ছিলাম না, তবে আমার বেশিরভাগ সময় আর মনোযোগ জুড়ে ছিল একজনই, মিতু আপু। সে আমার থেকে 2 বছরের সিনিয়র, থার্ড ইয়ারের একজন উজ্জ্বল ছাত্রী। ক্যাম্পাসের প্রায় সবাই তাকে চিনত তার বুদ্ধিমত্তা, প্রাণবন্ত হাসি আর বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য। আমার জীবনের একমাত্র গোপন প্রেম ছিল এই মিতু আপু। যখনই তাকে দেখতাম, আমার বুকের ভেতর একটা অজানা সুর বেজে উঠত, যেন আমার হৃদয় তার দিকেই ছুটে যেতে চায়। কিন্তু তার কাছে আমি ছিলাম কেবল জুনিয়র। হ্যাঁ, তার দেওয়া এই বিশেষ নামটা সে প্রায়ই আমাকে ডাকত, আর আমি তাকে আপু ছাড়া আর কিছু বলার সাহস পেতাম না, যদিও আমার মনে তার জন্য ছিল সীমাহীন ভালোবাসা। এই একতরফা ভালোবাসার কথা আমি কাউকে বলতে পারতাম না, এমনকি নিজের সেরা বন্ধুকেও না। কারণ আমার ভয় ছিল, যদি মিতু আপু কোনোভাবে জেনে যায়, তাহলে হয়তো এই সামান্য বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাও থাকবে না। একদিন ক্যাম্পাসের টিএসসিতে টিচার স্টুডেন্ট সেন্টারে আমি চুপচাপ বসে একটা জার্নাল পড়ছিলাম। মাথায় ঘুরছিল কিভাবে মিতু আপুর একটু কাছাকাছি আসা যায়। হঠাৎ আমার পাশে একটা চেয়ার টেনে বসার শব্দ হল। মাথা তুলে দেখি মিতু আপু। তার চিরচেনা মিষ্টি হাসিটা মুখে লেগে আছে। তার পরনে ছিল একটা নীল রঙের সালোয়ার কামিজ, যা তার রূপকে আরও বাড়িয়ে তুলেছিল।
কিরে জুনিয়র, মন খারাপ নাকি? আজ তোকে কেমন চুপচাপ লাগছে।
তার প্রশ্নে আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম। আমি কোনো মতে নিজেকে সামলে নিয়ে বললাম, না আপু, কিছু না, এমনিই বই পড়ছিলাম। মিতু আপু কৌতুক করে বলল,
ওরে বাবা, ফার্স্ট ইয়ারেই এত পড়াশোনা! তোর তো দেখছি ডিনস লিস্টে নাম ওঠা নিশ্চিত।
তার ঠাট্টা শুনে আমার খুব লজ্জা লাগছিল। মনে মনে বললাম, তোমার প্রশংসা পেলেই তো আমার সব পড়াশোনা সার্থক আপু। কিন্তু মুখে কিছু বলতে পারলাম না, শুধু মৃদু হাসলাম।
মিতু আপু হঠাৎ একটু গম্ভীর হয়ে বলল,
শোন জুনিয়র, একটা কথা ছিল। সামনের সেমিস্টারে আমার একটা বেশ বড় প্রজেক্ট আছে ফাইনাল ইয়ারের জন্য। কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে আমাকে কাজ করতে হবে। তোর ফার্স্ট ইয়ারের কিছু বেসিক কনসেপ্টে বেশ ভালো দখল আছে শুনেছি। বিশেষ করে কিছু সফটওয়্যার অ্যাপ্লিকেশন নিয়ে তোর জ্ঞান নাকি দারুণ। একটু সাহায্য করতে পারবি?
আমার তো আনন্দে বুক ধুকপুক করে উঠল। এটা আমার কাছে যেন একটা অপ্রত্যাশিত সুযোগ ছিল, যা আমি কখনো কল্পনাও করিনি। হ্যাঁ আপু, অবশ্যই, যখন খুশি বলবে, আমি রেডি, যে কোনো সময়। আমার উচ্ছ্বাস হয়তো একটু বেশিই প্রকাশ পেয়ে গিয়েছিল। মিতু আপু হাসি মুখে বলল,
দারুণ! তাহলে কাল দুপুরে লাইব্রেরিতে দেখা করিস। আপাতত একটা কফি খাওয়া যাক।
সেদিনটা ছিল আমার জীবনের অন্যতম স্মরণীয় দিন। কফি খেতে খেতে মিতু আপু তার প্রজেক্টের নানা দিক নিয়ে গল্প করছিল। তার গবেষণার আগ্রহ, ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছুই সে আমার সাথে অকপটে শেয়ার করছিল, আর আমি মুগ্ধ হয়ে শুনছিলাম। তার কণ্ঠস্বর, তার হাসির শব্দ, তার চোখের উজ্জ্বলতা সবই যেন আমার কানে মধু ঢালছিল। আমার মনের গভীরে একটা ছোট্ট আশা উঁকি দিচ্ছিল, হয়তো এই প্রজেক্টের সূত্র ধরে আমাদের সম্পর্কটা একটু অন্যদিকে মোড় নিতে পারে। হয়তো আমি তার জুনিয়র পরিচয় থেকে বেরিয়ে আসতে পারব। পরদিন দুপুরে আমরা সেন্ট্রাল লাইব্রেরির কোলাহলপূর্ণ কিন্তু নিরিবিলি কোণায় দেখা করলাম। মিতু আপু তার প্রজেক্টের ফাইলগুলো আমার সামনে রাখল, বিভিন্ন রিসার্চ পেপার, কিছু স্কেচ আর ডেটা শিট। সে আমাকে তার প্রজেক্টের মূল উদ্দেশ্য এবং কোন কোন বিষয়ে আমার সাহায্য প্রয়োজন তা বিস্তারিত বোঝাল। আমরা দুজন একসাথে কাজ করা শুরু করলাম। ঘন্টার পর ঘন্টা আমরা বিভিন্ন বই ঘাঁটতাম, অনলাইন রিসোর্স থেকে তথ্য সংগ্রহ করতাম, জটিল অ্যালগোরিদম নিয়ে আলোচনা করতাম আর নিজেদের মধ্যে নানা আইডিয়া শেয়ার করতাম। মিতু আপু যখন কোনো কঠিন সমস্যার সমাধান করতে পারত, তার চোখে যে উজ্জ্বলতা আর মুখে বিজয়ের হাসি দেখা যেত, সেটা আমার খুব ভালো লাগত। আমি তার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতাম। সে যখন আমার দিকে তাকাত, আমি চট করে দৃষ্টি ফিরিয়ে নিতাম, যেন আমার মনের গভীরের কথাগুলো ধরা না পড়ে যায়। কিন্তু আমার মনে হতো আমার চোখ দুটোই যেন তার দিকে বারবার চলে যাচ্ছিল। কয়েক সপ্তাহ ধরে এভাবেই কাজ চলল। লাইব্রেরি আমাদের দ্বিতীয় বাড়িতে পরিণত হয়েছিল। আমাদের মধ্যে একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। আমি তখনও তাকে আপু বলতাম, আর সে আমাকে জুনিয়র বলেই ডাকত।
কিন্তু আমার মনে হচ্ছিল এই জুনিয়র ডাকের মধ্যে একটু হলেও যেন উষ্ণতা বেড়েছে, তার কণ্ঠস্বরে যেন একটু নরম সুর মিশে আছে। আমাদের আলোচনার বিষয় শুধু প্রজেক্টের মধ্যে সীমাবদ্ধ ছিল না। আমরা নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা, স্বপ্ন, এমনকি মাঝে মধ্যে নিজেদের ভালো লাগা মন্দ লাগা নিয়েও কথা বলতাম। মিতু আপু আমাকে তার কলেজের দিনগুলোর মজার গল্প শোনাত, আর আমি তাকে আমার স্কুল জীবনের দুষ্টুমিগুলো বলতাম। এই সময়গুলো আমার কাছে অমূল্য ছিল। একদিন বিকেলে আমরা প্রজেক্টের কাজ প্রায় শেষ করে লাইব্রেরি থেকে বেরোচ্ছিলাম। হঠাৎ আকাশ কালো করে ঘন মেঘে ঢেকে গেল এবং মুষলধারে বৃষ্টি নামল। পুরো ক্যাম্পাস মুহূর্তেই ভিজে গেল। আমাদের কাছে ছাতা ছিল না, আর হুট করে এমন বৃষ্টিতে আমরা দুজনেই অপ্রস্তুত হয়ে পড়েছিলাম। মিতু আপু কিছুটা হতাশ হয়ে বলল,
ধুর, এখন কি হবে? পুরো ভিজে যাব তো।
আমি কিছুটা সাহস সঞ্চয় করে বললাম, চল আপু, ভিজে ভিজে যাই, ভালো লাগবে, অনেক দিন পর বৃষ্টিতে ভেজা হবে। মিতু আপু প্রথমে একটু ইতস্তত করল, তার চোখে একটা চিন্তার ছাপ স্পষ্ট। তারপর আমার দিকে তাকিয়ে একটা দুষ্টু হাসি দিল।
আচ্ছা চল, আজ একটু পাগলামি করা যাক।
আমরা দুজনেই হেসে উঠলাম। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা ক্যাম্পাসের পথ ধরে হাঁটছিলাম। ঠান্ডা বাতাসে আমার গা শিরশির করছিল, কিন্তু মিতু আপুর পাশে থাকার আনন্দে আমি সব ভুলে গিয়েছিলাম। তার ভিজে যাওয়া চুলগুলো তার মুখে লেগেছিল, আর তার হাসিটা বৃষ্টির শব্দের মাঝেও স্পষ্ট শোনা যাচ্ছিল। সেই মুহূর্তে আমার মনে হচ্ছিল এই পৃথিবীর সমস্ত সৌন্দর্য যেন তার হাসিতেই লুকানো আছে। আমি বুঝতে পারছিলাম আমি শুধু তাকেই চাই। হঠাৎ মিতু আপু আমার দিকে তাকিয়ে বলল,
জানিস জুনিয়র, তুই কিন্তু খুব ভালো ছেলে আর খুব দায়িত্ববানও। প্রজেক্টে তুই না থাকলে আমার কি যে হতো।
তার চোখে কৃতজ্ঞতা আর এক ধরনের স্নিগ্ধতা ছিল। আমি কোনো মতে নিজের উত্তেজনা চেপে বললাম, এটা তো আমার দায়িত্ব আপু, তোমার কাজে আসতে পেরে আমি খুশি। আমি তাকে বলতে পারছিলাম না, তার পাশে থাকতে পারাটাই আমার কাছে সবথেকে বড় উপহার। বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা একটা পরিচিত ছোট চায়ের দোকানে বসলাম। দোকানের গরম চা আর ভাপ ওঠা ধোঁয়া আমাদের ঠান্ডাকে একটু হলেও আরাম দিচ্ছিল। গরম চা খেতে খেতে মিতু আপু হঠাৎ আমার দিকে সরাসরি তাকিয়ে বলল,
আচ্ছা জুনিয়র, তুই কেন আমাকে সবসময় আপু বলিস? আমরা তো এখন বন্ধু, তাই না?
আমি একটু অবাক হলাম। এই প্রশ্নটা সে আগে কখনো করেনি। কেন আপু, তুমি তো আমার সিনিয়র, সেটাই তো স্বাভাবিক।
মিতু আপু হেসে বলল,
কিন্তু আমার নাম ধরে ডাকলে কি তোর কোনো সমস্যা হবে? আমরা তো অনেক কাছে এসেছি, তাই না?
তার চোখ দুটো যেন আমার মনের গভীরে প্রবেশ করতে চাইছিল। আমি মনে মনে ভাবলাম, ইস, যদি তোর নামটা আমার নামের পাশে বসাতে পারতাম। কিন্তু মুখে বললাম, না আপু, কোনো সমস্যা হবে না। সেই দিন থেকে আমি মিতু আপুকে শুধু মিতু বলে ডাকা শুরু করলাম। আমার জীবনে যেন একটা নতুন অধ্যায় শুরু হল। আপু থেকে মিতু, এই পরিবর্তনটা আমার কাছে ছিল স্বপ্নের মতো। আমরা এখন প্রায়ই একসাথে ঘুরতে যাই, ক্যাম্পাসের বাইরে সিনেমা দেখি আর ঘণ্টার পর ঘণ্টা গল্প করি। আমাদের বন্ধুত্ব আরও গভীর হতে লাগল। আমি তার জন্য ছোট ছোট সারপ্রাইজ প্ল্যান করতাম, যেমন তার পছন্দের চিপসের প্যাকেট নিয়ে আসা বা তার প্রিয় লেখকের বইয়ের খোঁজ দেওয়া। মিতুও আমার খোঁজ রাখত, আমার পরীক্ষা কেমন হয়েছে বা আমার কোনো সাহায্যের প্রয়োজন আছে কিনা। আমাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আড়ালে আমার ভালোবাসা বেড়ে উঠছিল, আর আমি অনুভব করছিলাম মিতুর দিকেও হয়তো আমার প্রতি এক ধরনের অনুভূতি তৈরি হচ্ছে। একদিন মিতুর জন্মদিন ছিল। আমি তাকে কি দেব ভেবে পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত অনেক ভেবে আমি তাকে একটা কবিতার বই দিলাম। বইটা ছিল তার প্রিয় কবি জীবনানন্দ দাশের। মিতু বইটা খুলে দেখল আর তার চোখে জল এসে গেল। বইয়ের প্রথম পাতায় আমি নিজের হাতে লিখেছিলাম, মিতু, তুমি আমার জীবনে এক মিষ্টি সুর, তোমার হাসিতেই আমি খুঁজে পাই আলোর নূর। জুনিয়র থেকে নাইম, তুমিই আমার সব, তোমার প্রেমে পড়েছি, নেই কোনো আফসোস। মিতু বইটা হাত থেকে নামিয়ে আমার দিকে তাকাল। তার চোখে ছিল বিস্ময়, ভালোবাসা আর এক ধরনের নীরব প্রশ্ন। তার ভেজা কণ্ঠস্বরে বলল,
নাইম, আমি জানতাম না তুই আমাকে এত ভালোবাসিস।
আমি তার হাতটা ধরলাম। আমার হৃদয়ের সব অনুভূতি যেন সেই স্পর্শে প্রকাশিত হচ্ছিল। আমি তো তোমাকে সেই প্রথম দিন থেকেই ভালোবাসি মিতু, কিন্তু বলার সাহস পাইনি। ভয় পেতাম যদি তুমি আমাকে ভুল বোঝো বা আমাদের বন্ধুত্বটাও নষ্ট হয়ে যায়। মিতু আমার দিকে তাকিয়ে হাসল, তবে সে হাসিটা ছিল এক রাশ অনুভূতি মেশানো।
আমিও তোকে ভালোবাসি নাইম, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার জুনিয়র একদিন আমার নাইম হয়ে যাবে।
সেই দিন থেকে আমাদের ভালোবাসার গল্প শুরু হল। জুনিয়র থেকে নাইম আর আপু থেকে মিতু, আমাদের সম্পর্কটা যেন এক নতুন রঙে রাঙিয়ে উঠল।
ক্যাম্পাসের বন্ধুরা আমাদের দেখে অবাক হতো, তবে আমাদের খুশি দেখে তারাও খুশি ছিল। আমাদের ভালোবাসা শুধু দুটি নামের পরিবর্তন ছিল না, এটি ছিল দুটি হৃদয়ের মিলন, দুটি স্বপ্নের এক হয়ে যাওয়া।
গল্পটি ছোট, কিন্তু অনেক কিছু বোঝার আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে লিখে দিন, আর আমাদের কাছে গল্প লিখে পাঠাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।